এই গরমে দার্জিলিং যেতে কার না ভালো লাগে বলো? কলকাতায় প্রচণ্ড গরম, কিছুদিন আগেও খুব গরম পড়েছিল, সেই সময় আমরা দার্জিলিংয়ে ছিলাম। দার্জিলিং ঘুরতে গিয়ে যে জায়গাগুলো আমার মনকে আকৃষ্ট করেছে সেরকমই কিছু জায়গা নিয়ে ভিডিওটা তোমাদের শেয়ার করছি। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। দার্জিলিংয়ে বেশ কিছু জায়গা আছে যাবার এবং আসার পথে, মানে যদি বাগডোগরা হয়ে যাও বা শিলিগুড়ি হয়ে যাও, যাওয়ার পথে অনেক অনেক জায়গা পড়ে। যেমন আমরা বাগডোগরা নেমেছি, বাগডোগরাতে ফ্লাইটে গেছিলাম। এবার দার্জিলিং যাওয়ার পথে আমরা সরাসরি দার্জিলিং যাইনি, সিটং যাওয়ার পথে কার্শিয়াং আর চিমলি হয়ে আমরা সিটংয়ে গেছিলাম। এই জায়গাগুলো আমি আগে ভিডিওতে শেয়ার করিনি। সিটংয়ের ভিডিও বা তিনচুলে দার্জিলিংয়ের সমস্ত ভিডিও আমি তোমাদের শেয়ার করেছি। কার্শিয়াং বা চিমলির ভিডিও আমি তোমাদেরকে আগে দিইনি, সেই জন্য এই দুটো জায়গার ভিডিও আরও কিছু কিছু জায়গার ভিডিও আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আশা করি ভিডিওটা তোমাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। এখানে হনুমানজি মানে হনুমান টপ যে মন্দিরটা আছে, এখানে অনেক উঁচু জায়গা, একটা ভিউ পয়েন্ট বলতে পারো কার্শিয়াংয়ে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছি, রেস্ট নিয়েছি, কিছু ফটোশ্যুট করেছি। তারপরে চিমলিতে কয়েকটা ফটোশ্যুট করে আমরা সরাসরি দার্জিলিংয়ে সরি সিটংয়ে পৌঁছেছি। এটা হচ্ছে চিমলি। আর যখন আমরা সিটং থেকে তিনচুলে যাই তখন যাওয়ার পথে মংপু, এটা তো সবাই জানো, রবীন্দ্রনাথ এখানে অনেক দিন ছিলেন। এখানে অনেক গল্প কবিতা এই রবীন্দ্র ভবনে বসে উনি রচনা করেছিলেন। বাংলা ভাষা পরিচয়, ছেলেবেলা, এরকমই আরও অনেক অনেক আছে গল্প কবিতা যিনি এখানে বসে লিখেছিলেন। আর আসার সময় আমরা তো মংপুটা তিনচুলে থেকে যখন আমরা দার্জিলিং যাই তখন দেখেছিলাম। আসার পথে লেপচা জগৎ মিরিক হয়ে আমরা শিলিগুড়িতে আসি। এটা হচ্ছে লেপচা জগতের রাস্তা, খুব ভালো লেগেছে। ছবিতে হয়তো স্পষ্ট বোঝা যাচ্ছে না, এটা পুরো রাস্তাটা তোমার পাইন গাছ দিয়ে ঘেরা, দুর্দান্ত রাস্তা। সেই রাস্তার ভিডিওটাও আমি তোমাদেরকে শেয়ার করলাম। তারপর তো মিরিকে কিছুক্ষণ আমরা ঘুরেছি। মিরিকে দেখার মতো কিছু ছিল না, মিরিক লেকটা ছিল, সেটা আমি রিলসে দিয়েছি, হয়তো আমার বন্ধুরা দেখে নিয়েছো। আমি লেপচা জগৎটা এই ভিডিওর মাধ্যমেও শেয়ার করলাম। রাস্তাটা দেখার মতো সুন্দর। আর সেই দিন আমরা শিলিগুড়িতে একটা রাত স্টে করেছিলাম, ওখানে হংকং মার্কেটে বাজার করে পরের দিন শতাব্দীতে ফিরে এসেছি।
শুক্রবার ছুটি নিয়ে শনি রবি অবশ্যই দার্জিলিংয়ে ঘুরে আবার সোমবার কলকাতায় এসে অফিস করা যায়। এইরকমই দূরত্ব এখন। ফ্লাইটে গেলে তো কোনো ব্যাপারই না, আর ট্রেনে গেলে তো বন্দে ভারত বা শতাব্দীতে খুব কম সময়ই লাগে, আবার দিনে দিনে পৌঁছানো যায়। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। এটা দার্জিলিং ম্যালের ছবি, সেটাও এই ভিডিওতে আমি শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।